দিনে সোফা রাতে বেড,
রাতে বেড একবারে সলিড রাবার ফোম। এটাও দশ বছরের লিখিত গ্যারান্টি। এক পিসের দাম ছয় হাজার পাঁচশো। একবারে গোল্ডেন সিট দেওয়া, এস এস, ওইটা বসতে পারুন। এই যে দেখেন এস এস দেওয়া, একবারে ডায়মন্ড স্টোন, একবারে বাচ্চাতে বয়স্ক দুইজন, এটা ছয় হাজার পাঁচশো।
নিচে হচ্ছে এসএস দেয়া মেশিন, বাচ্চা থেকে বয়স্ক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ইয়ামিন রিগাল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে বিল্লাল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সোফা bed,
আপনার সামনেই দেখতেছিলাম sofa cum bed, দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, আজব জিনিস, একের ভিতরে দুই, আবার কি
sofa cum bed, রাতে বেড। জি কেউ কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন। এই যে বক্স আছে, কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল আরামসে রেখে দিতে পারবে তিনজনের আরামসে জি ঘুমায় যাবে।
কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে তিনজনের, মানে আরামসে তিনজন থাকবে ঘুমায়, কোনো সমস্যা হবে না।
এই ম্যাজিক ম্যাজিক,
ম্যাজিক ম্যাজিক, বাচ্চা থেকে বয়স্ক যে কেউ।
জি একবারে আরামসে ঘুমায় থাকবে ভাই।
বাহ, এটার কালার আছে কয়টা?
দেখছেন এটার কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, যে যেমন চা এমন দিতে পারবো।
মানে যে যেমন ইচ্ছা কালার নিতে পারবে। বাহ, এগুলা জেলা শহরে নিতে আবার খরচ কেমন?
এই পনেরোশো টাকা
মানে পনেরোশো টাকা দিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
বাংলাদেশে যে কোনো প্রান্তে চলে যাবে।
বাহ, মেহমান আসলে নিচেই ঘুমাইতে হয়, তাদের জন্য এর একটা দরকারি।
একবারে গোল্ডেন সিট দেওয়া, এস এস ডাইরেক্ট গোল্ডেন।
পিছে হচ্ছে গোল্ডেন শিট দিছেন, বাচ্চা থেকে বয়স্ক যে কেউ, মানে মন চাইলেই সোফা,
হুম একবারে বাচ্চাতে বয়স্ক যে কেউ পারবে। এই যে মন চাইলে সোফা, মন চাইলে বেড।
একের ভিতরে তিন,
মানুষের অল্প জায়গার কারণে কাম বেড। এই যে একের ভিতরে তিন,
সাথে প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
বাহ, এগুলা কি সিঙ্গেল হয়, একজনের হয়?
জি সিঙ্গেল হয়।
একজনের নিতে চাইলে দাম কেমন পড়ে?
একজনের হইলো দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা,
দুইজনেরটা
বিশ হাজার টাকা।
বিশ হাজার, ভিডিও দেখে আসলে উনিশ হাজার পাঁচশো দুইজনের, দিনে সোফা রাতে বেড।
জি পাঁচশো টাকা ছাড় দেওয়া হবে, উনিশ হাজার পাঁচশো দুইজনের। দিনে সিটে দিনে সোফা রাতে বেড।
বাহ, আর তিনজনেরটার দাম চাচ্ছেন কত?
তিনজনেরটা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি
ভিডিও দেখে আসলে
পাঁচশো টাকা সম্মান।
আরো পাঁচশো কমে
জি আপনি ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা সম্মান, তেইশ হাজারে।
তেইশ হাজারে। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে বিলাল ভাই?
গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি, মুখে না লিখিত, একবারে লিখিত গ্যারান্টি।
কতদিনের? মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিবেন। কফি শপের জন্য বাহ, কয়েকটা কালার আছে, এটা গুলো হচ্ছে দুইজনের আর এটা হচ্ছে তিনজনের।
জি তিনজনের। জি
বাহ, এই দুইজনের গুলোর দাম চাচ্ছেন কেমন?
দুইজনের এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ডিজাইন দেওয়া, ডিজাইনে ছয় হাজার পাঁচশো, আর ডিজাইন ছাড়া হইলো আপনার পাঁচ হাজার পাঁচশো।
এই পাশেরটা হলো পাঁচ হাজার পাঁচশো।
জি
এই রেস্টুরেন্ট সোফা কি একটু সম্মানী টম্মানি করবেন না ফিক্স যা চাইছেন?
জি সম্মানই করবো, এর চেয়ে কমে রাখবো, পাঁচশো টাকা সম্মানই আছে, আরো পাঁচশো তিনজনের।
এর থেকেও একটু কমে রাখবেন, আরো পাঁচশো কমে। এগুলো হচ্ছে তিনজনের, একটু বড় সাইজের,
জি এটা হইলো, এটার দাম হইলো ছয় হাজার পাঁচশো, আর ডিজাইন হইলো সাত হাজার পাঁচশো।
মানে ডিজাইন বলতে এই যে এরকম ডিজাইন, ডিজাইন হলে সাত হাজার পাঁচশো, আর এটা চাচ্ছেন ছয় হাজার পাঁচশো।
জি এরকম ডিজাইন পাঁচশো, আর প্লেন হলো ছয় হাজার পাঁচশো।
পাশাপাশি আমরা কিছু সোফাও দেখতেছিলাম, একদম নতুন নতুন ডিজাইনের সোফা,
জি এই যে দেখেন আরামসে বসে থাকেন একবারে ফাইভ সিটের, সেরকম টু টু ওয়ান।
ফাইভ সিটের। কালারটা তো ভাই সেরকমের, যে বাসায় থাকবে মানে নিবে, যে যে আসবে বলবে কোথা থেকে নিছে, ইয়ামিন রিগাল ফার্নিচার।
জি রাজকীয় মেডিকেল ফার্নিচার থেকে।
বাহ, ফাইভ সিটের সোফা। এই পাশে দেখতেছিলাম সিঙ্গেল এক পিস, পদ্ম ফুল, মানে একদম ফুল ফুটে থাকবে।
সিঙ্গেল এক পিস। জি, পদ্ম ফুল, ফুল ফুলটা থাকবে।
এগুলা কি কয় পিসের হয় সেট?
এটা two two one O three two O, হ্যাঁ টু টু ওয়ান ও।
three two হয়, আবার টু টু ওয়ানও হয়।
জি, সিঙ্গেল এক পিস আট হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল এক পিস নিতে চাইলে এগুলোর দাম কেমন? আট হাজার পাঁচশো।
জি, একবারে চল্লিশ রাবার ফোম, না বসে যাবে না, টাইপে যাবে না, গ্যারান্টি দেওয়া দশ বছরের, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এইটাও হচ্ছে উপরে ফোম বসে যাবে না, ডেবে যাবে না। এটাও দশ বছরের গ্যারান্টি থাকবে। পিছে হচ্ছে আপনার গোল্ডেনের এস এস এর শিট।
জি, এস এস সিট, মরিচা ধরবে না, কোনো জং ধরবে না।
এগুলো তো যে যার ইচ্ছা মতো কালার নিতে পারবে,
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, যার যেমন ইচ্ছা।
মানে যার যেমন ইচ্ছা। এই সোফাগুলোর ওয়ারেন্টি কতদিনে থাকতেছে?
এইটাও দশ বছরের লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি। বা এগুলা যদি কেউ চায় যে ভাই আমি এক পিস নেবো, অনেকেই ভিডিও করার জন্য প্রয়োজন হয়, সিঙ্গেল এক পিসের দাম কত পড়বে?
হ্যাঁ, দিতে পারবো, এক পিসও নিতে পারবো সিঙ্গেল পাইকারি রেটে। এক পিসের দাম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আর টু সিট নিতে চাইলে, ফাইভ সিট নিতে চাইলে চব্বিশ হাজার পাঁচশো।
জি, ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা সম্মান করাবো।
ভিডিও দেখে আসলে এই সোফা জেলা শহর থেকে যদি কেউ নিতে চায়, বিলাল ভাই আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
জি না, ডেলিভারি চার্জটা খালি অ্যাডভান্স করতে হবে।
মানে ডেলিভারি চার্জ দিলেই চলে যাবে বাড়ি।
জি, ডেলিভারি চার্জ দিলে পনেরোশো টাকা
ডেলিভারি চার্জ কত? মানে মাত্র পনেরোশো টাকা দিলেই যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে।
যাবে বাড়ি, দেখে শুনে যাচাই করে এরপরে মাল টাকা দিবে।
ডায়মন্ড দেয়া স্টোন, বাহ, এইটাও হচ্ছে ফাইভ সিটের।
একবারে ডায়মন্ড স্টোন, এই যে ছিঁড়বে না, খুলবে না। হ্যাঁ, পাইপ সিটের।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার দাম হইলো বাইশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
জি, বাইশ হাজার পাঁচশো বা পাঁচশো টাকা সমান হবে।
বাইশ হাজারে, বাইশ হাজারে।
জি, বাইশ হাজারে।
এই সবগুলারই তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আর কি, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
জি, সবগুলা লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আপনারা তো নিজেই তৈরি করেন,
জি, নিজেরা কারখানাতে তৈরি করি, তৈরি করে আমরা নিজেরা প্যাকেট রেটে ডেলিভারি দিই।
একদম নিজেরাই তৈরি করেন, মানে কেউ চাইলে সামনে এসে বসে থেকেও।
চাইলে শোরুমে নিতে পারবে, সব জায়গায় নিতে পারবে, অফিস আদালত সব জায়গায়।
প্রিয় ভিউয়ার্স, যারা অফিসের জন্য নিতে চাচ্ছেন নিতে পারবেন, আর যারা চাচ্ছেন যে জেলা শহরে ব্যবসা করেন এখান থেকে নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য ব্যবস্থা থাকবে।
জি, তাদের জন্য ব্যবস্থা থাকবে। এই যে
এই টেবিলগুলো নিতে চাইলে খরচ কেমন চাচ্ছেন?
এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা সম্মান।
ভিডিও দেখে আসলে পাঁচ হাজারে।
জি, পাঁচ হাজারে।
টেবিল তো হেভি ভাই,
জি, হেভি, ওইটা বসতে পারুন। এই যে দেখেন, দেখছেন?
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
জি, দশ বছরের গ্যারান্টি থাকবে।
এটাও?
এটাও দশ বছরের গ্যারান্টি।
আর চেয়ারগুলোর দাম কেমন পড়বে?
চেয়ারগুলো আপনার ছয় হাজার পাঁচশো, অফিস চেয়ার ছয় হাজার পাঁচশো।
অফিস চেয়ার ছয় হাজার পাঁচশো। নিচে হচ্ছে এসএস দেয়া মেশিন, অরিজিনাল এসএস।
এসএস দেওয়া, অরিজিনাল এসএস দেওয়া, ম্যাগনেট দিয়ে ধরায় নিতে পারবে।
এই চেয়ার জেলা শহর থেকে যদি কেউ নিতে চায় আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না, পাঁচশো টাকা খালি অ্যাডভান্স করতে হবে,
মানে পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি।
পাঁচশো টাকা দিলে যাবে।
এগুলো চায়না, চায়না।
জি, চাইনা।
এবং হচ্ছে এই যে যে সোফা বেড, এগুলো আগে হচ্ছে ভিডিওতে দেখতাম আমরা চায়না বা কোরিয়ায়, এখন হচ্ছে আপনার এখানেই পাওয়া যাচ্ছে।
জি জি জি, আমরাই তৈরি করতেছি।
ইয়ামিন রিগাল ফার্নিচার, প্রিয় ভিউয়ার্স, নিজেরাই হচ্ছে তৈরি করছে, আর এখান থেকেই হচ্ছে যে আপনি নিতে পারবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে দেখেন
আর যারা আসতে পারবে না প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
ফোন নাম্বার।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।